কি ঠান্ডা, এত শীতে একা একাই কম্বলের মধ্যে ঢুকে দেখো।
আর এটা তো
এর শীত টিত নেই, এর কোনো শীত নেই, এ ছুটে বেড়ায় সারাক্ষণ।
হ্যান্ডশেক, ঠান্ডার মধ্যে হ্যান্ডশেক দাও দেখি পারো নাকি? দাও।
থাক থাক, ও আরামে বসেছে, থাক, শুয়ে পড়ো ওখানে, শুয়ে থাকো, বেরিও না। আর এনার শীত টিত কিচ্ছু নেই।
হ্যাঁ বসো। আমি ওকে চাদর দিও নি, ও নিজে নিজেই ঢুকেছে, কি করে জানি না। এখানে শুয়েছিল এই বালিশে, তারপর মনে হয় নিজের শীত লেগেছে, আমি খালি ওয়াশরুমে গেছি, বেরিয়ে দেখি ও একা একাই ঢুকে বসে আছে। সবাই এখানে বস, এখানে বসো।
থাকো, শুয়ে থাকো, খুব ঠান্ডা, বাইরে বেরো, একদম শুয়ে থাকো ভেতরে।
তোর তো শীত লাগে না?
না, ওর কোনো শীত টিত নেই,
তো শীত লাগে না।
ওকে তুমি যত ঢাকবা তত বিরক্ত বোধ করে। বেনি, কেমন করে আছিস কেন? চুপ করে বস, চুপ করে বস। কত বেলা পর্যন্ত ঘুমাচ্ছিস? তাই বলছে, দেখে আসলো বেনি, গিয়ে দেখে আসলো, দেখে আসলো। দিদিকে দেখায়, দিদিকে ডেকে নিয়ে আসো। দেখো দেখো দেখো, ঘুম থেকে ডাকো দিদিকে, ডাকো ডাকো দিদিকে, দিদিকে ডাকো। বেনি, হ্যাঁ বেনি, টাকা, এই যে দিদিকে উঠতে বল। বলছে দিদি ওঠ, তাড়াতাড়ি ওঠ, পড়তে বসবি, ওঠ। আর কদিন আছে? 12ই ফেব্রুয়ারি, হ্যাঁ এক্সাম শুরু হবে, আর দেরি নেই। ওই যে উনি আবার গেছেন। ডাকো ডাকো দিদিকে, ডাকো ডাকো, ডেকে তোলো। আয় রে, আয় বেনি আয়। আবার ওদিকে বাবা চলে এসছে,
চলো চলো চলো। ওরে বাবা, কি করছিস বাবা? সত্যি কই, সত্যি কই, আমার দিদু কই, দিদু কই? ছোট কই, ছোট কই, ছোট কই, ছোট কই। আচ্ছা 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 আচ্ছা। চলো।
নিয়ে আসো। দিদিকে ডাকছিল দুজনাই।
হ্যাঁ,
হ্যাঁ, তা তোমার শব্দ পেয়ে আবার তোমাকে আনতে গেছে দরজায়। ওই যে দিদি, দিদি, দিদিকে ডাকো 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 ডাকো, দিদি উঠে গেছে।
দিদিকে দেখো,
ঠিকই ডাকো ডাকো, টিফিন খেতে হবে, ব্রেকফাস্ট করতে হবে, ওঠো।
চলো চলো চলো।
আমার লক্ষ্মী মা, হ্যাঁ বেনি কই, বেনি কই, বেনি কই বাবা, আমার বেনি কই, ডাকে মা।
মা
বলো।
উঠিয়ে দাও,
আসছি, দাঁড়াও।
উঠিয়ে দাও, উঠিয়ে দাও। বেনি,
বেনি উঠাচ্ছে নাকি তোকে? হ্যাঁ, বেনি তোমাকে উঠাচ্ছে ঘুম থেকে? ও দিদিকে ঘুম থেকে উঠাচ্ছ? তুলে দাও, তুলে দাও দিদিকে, তুলে দাও। হ্যাঁ, যাও যাও যাও।
আয় বেনি, বেনি, বেনি উঠিয়ে দাও। বন্ধ করো, বন্ধ করো, উঠাবে না।
আমি তুলবো, আমি তুলবো না, তুমি তুলবে দিদিকে? তুমি তোলো, তুমি তোলো, তোলো, দিদিকে তুলে দাও। দিদি ঘুম থেকে উঠবে।
বেনি, বেনি উঠিয়ে দাও, উঠিয়ে দাও তো, উঠিয়ে দাও। আর করবে না।